দেখুন প্রত্যেকটা পিঠা কত সুন্দর হয়েছে, এক একটার কাজ এত নিখুঁত। আর গোলাপটা দেখুন কত সুন্দর। এই সব কয়টি ডিজাইনই আমি প্রত্যেকটা ডিজাইনই ভিডিওতে আলাদা করে দেখিয়েছি। আসলে অনেক দিন ধরে আমাদের বাসার কাজের খালা বলছিল যে আমাকে নকশি পিঠা তৈরি করে খাওয়াবে, বাট তার এত কাজের ব্যস্ততার মাঝে সে টাইম করতে পারছিল না যে কখন সে আমাকে রেডি করে খাওয়াবে। তো একদিন কাজ কম থাকায় সে বলল যে আজকে আপনাকে একটি নকশি পিঠাটা তৈরি করে খাওয়ায় দেখায় কীভাবে, আর আমিও জানি না কীভাবে এই নকশি পিঠা তৈরি করতে হয়। তাই খালা আমাকে A to Z পুরো নকশি পিঠা তৈরি করে দেখালো। প্রথমে খালা এখানে চালের গুঁড়ি ভালো করে ভেজে নিয়েছিল। তারপরে এখানে আধা কেজির মতন পানি বড় হাঁড়িতে জাল দিয়ে 1 কেজির মতন চালের গুঁড়ো, এটা ওই যে ভেজে রাখা চালের গুঁড়ো দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছে। মিক্স করার পরে আবার আরেকটু পানি দিয়েছে, যেহেতু ময়ান দিতে আরেকটু পানি লাগবে দেখে। চুলায় হালকা মিক্স করার পরে এটাকে নিচে নামিয়ে হালকা ঠান্ডা হয়ে গেলে তারপরে একটি মগে পানি নিয়ে আস্তে আস্তে চালের গুঁড়োকে মিক্স করতে থাকে একটি ডো তৈরি হওয়ার পর্যন্ত। এই যে এখানে ওই চালের গুঁড়ো, বাকি চালের গুঁড়ো নিয়ে এখানে আস্তে আস্তে ভালো করে মাখিয়ে নিচ্ছে যাতে একটি ভালো খামির তৈরি হয় চালের গুঁড়োর। একটা পারফেক্ট do করে তারপরে মোটা করে করে গোল করে নকশি পিঠাগুলো তৈরি করা হয়। প্রথমে ভাবতাম যে নকশি পিঠা তৈরি করতে আসলে অনেক কঠিন, বাট যখন প্রসেসগুলো জানা শুরু করলাম আসলে একটু এফোর্ট দিলে খুব সুন্দর করেই তৈরি করা যায়। আর ঘরে রাখা উপকরণ দিয়ে নকশি পিঠার ডিজাইনগুলো খুব সুন্দরভাবে দেয়া যায়। এই যে আপা এখানে সুন্দর করে লম্বা লম্বা করে মোটা করে একটা রুটির মতন করে নিয়ে কাঁটা চামচ দিয়ে আগে প্রথমে শেপ দিয়ে নিল। কাঁটা চামচ কিংবা কাঠি দিয়ে করা যায়, আর এখানে কাঁটা চামচ দিয়ে ইজিলি করতে পারছিল। আপনারা ভালো করে যে ডিজাইনগুলো খেয়াল করেন বুঝতে পারবেন যে কীভাবে ডিজাইনগুলো প্রত্যেকটা করা হয়েছে। আপনারা বাসায় চাইলে এগুলো অবশ্যই ট্রাই করবেন অ্যান্ড ট্রাই করে আমাকে জানাবেন যে আপনারা কতটুকু পারলেন করতে।
কলমের মুখ দিয়ে সুন্দর সুন্দর করে গোল শেষের দিকে করেছে, এটা সত্যি খুব ভালো লেগেছিল। আর অবশ্যই এই প্লাস্টিক পেপারের উপরে করতে পারেন। আমি এখানে চালের একটি প্যাকেট নিয়ে নিয়েছি, যেখানে সুন্দর করে করতে পেরেছে। এখানে আমি গোলাপ ডিজাইনটা দেখাবো আপনাদেরকে যে কত ইজিলি গোলাপ ডিজাইন করা যায়। আর প্রত্যেকটা ময়ান দেওয়ার আগে কিন্তু পিড়া বেলনিতে বা ওই প্লাস্টিক পেপারে তেল দিয়ে নেবেন, তাহলে সহজে পিঠাগুলো উঠে আসবে এবং আপনি সংরক্ষণ করতে পারবেন ওইভাবে। প্রত্যেকটা ডিজাইন কি সুন্দর সুন্দর হয়েছে দেখুন। আসলে কলমের মুখ দিয়ে এত সুন্দর করে চারপাশ করে গোল গোল করে কেটে করা হয়েছে এবং পরেও নেই, মানে এটা আসলে একটি সুন্দর প্রতিভার বিষয় যা আজকে প্রথম জানলাম যে কলমের মুখ দিয়ে এত সুন্দর ডিজাইন করা হয়। তারপর এখানে পিঠাগুলোকে হালকা লাল করে ভেজে নিব। ভেজে নেওয়ার পরে এটাকে গুড়টি হালকা লবণ দিয়ে জাল দিয়ে দেখলাম আপা তারপরে গুড়গুলোতে সোক করেছিল। পিঠাগুলোকে ভাজা শেষে ভালো করে ভেঙে হালকা দেখতে হবে যে ভিতরে ভালো করে ভাজা হয়েছে কিনা, তাহলে গুড়ের রসগুলো পিঠা পর্যন্ত পৌঁছাবে এবং ক্রিস্পি থাকবে এবং প্রতিটি বাইটে বাইটে গুড়ের স্বাদটা পাওয়া যাবে। এই যে এখানে ভেজে তারপরে গুড়ে সোক করে সব পিঠাগুলো রেডি করা হচ্ছে। আপনারা চাইলে ভেজে রেখে দিয়েও সংরক্ষণ করতে পারবেন অথবা সাথে সাথে গুড়ে দিয়েও পিঠাগুলোকে রেডি করতে পারবেন। এই যে আমার পিঠাগুলো রেডি হয়ে গিয়েছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন।